শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ সোসাইটি স্কিল ডেভেলপমেন্টের তত্ত্বাবধানে শুরু হয়েছে বিভিন্ন দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ। আজ খানাকুল থানার অন্তর্গত সেকেন্দারপুরে শুভ উদ্বোধনী হয়ে গেল উৎকর্ষ বাংলা। উপস্থিত হয়েছিলেন রামমোহন 2 অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এখান থেকে বিভিন্ন ধরনের কাজের প্রশিক্ষণ নিয়ে মহিলারা স্বনির্ভর হতে পারবেন। এলাকায় এই ধরনের প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনীতে এলাকার মহিলারা খুবই খুশি।
আমি সেই প্রদীপের জ্যোতিকে প্রণাম করছি, জ্যোতি মঙ্গল করে, কল্যাণ করে।
এবং যেটা থাকছে সেটা হচ্ছে প্রত্যেক দিন অ্যাটেন্ডেন্সের জন্য 50 টাকা করে একটা ট্রাভেলিং হিসেবে দেওয়া হয়। কিন্তু সেটা আপনারা কখন পাবেন? সেটা কোর্স সাকসেসফুলি কমপ্লিট করার পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। যেটা
উৎকর্ষ বাংলা হচ্ছে সম্মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের একটা সাধের প্রকল্প, যেখানে যুবক যুবতীদের একটা কর্মসংস্থানের সুনিশ্চিতকরণ করা হয়, যুবক যুবতীদের ভবিষ্যতের পথকে সুনিশ্চিত করা হয়। সেই একটা লক্ষ্য নিয়ে এই ধরনের একটা উদ্যোগ অনেক দিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন একটা ফ্ল্যাগশিপ প্রজেক্ট হিসাবে। তো সেই প্রজেক্টে অনেক ধরনের বিষয় নিয়ে এখানে কাজ করানো হয়। উৎকর্ষ বাংলা প্রকল্পে অনেকগুলো বিষয় আছে, অনেক ধরনের। তার মধ্যে আমরা এখানে শুধুমাত্র মহিলাদের স্বনিযুক্তির কথা ভেবে সামান্য একটা প্রোগ্রাম নিয়ে আমরা এখানে কোর্সটা করাবো, যেটা
আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যিনি 92টি যা প্রকল্প করেছেন, সেই প্রকল্পের মধ্যে উৎকর্ষ বাংলা হচ্ছে একটা অন্যতম সেরা প্রকল্প। এই প্রকল্পটা হচ্ছে যে বেকার যুবক যুবতী সবাইকে, সকল সমস্ত শ্রেণীর মানুষকে চাকরি দেওয়া সম্ভব নয়। তো তাই মহিলাদের যাতে এই মূল স্রোতে আনতে পারা যায়, সমাজের মূল স্রোতে আনতে না পারলে, মহিলার হাতে টাকাপত্র না দিলে সে তার সংসারে উন্নতি করতে পারবে না। আমরা দেখেছি যে মহিলারা 10 টাকা পেলে 10 টাকাই সে তার সংসারের কাজে লাগায়, তার ছেলে মেয়ের এডুকেশান, তার ছেলে মেয়ের দুধ থেকে আরম্ভ করে ছেলে মেয়ের পড়াশোনা, লেখাপড়া সমস্ত কিছু তার খরচ করে। তো এই উৎকর্ষ বাংলা হচ্ছে যে এইখান থেকে শিখবে, শিখে সে হাতে কলমে কাজ করবে, কাজ করে এবং সেই কাজগুলো এবং নির্দিষ্ট লোক আছে, সংস্থা আছে, তাদের হাতে বিক্রি করবে। বিক্রি করলে সেখান থেকে সে পয়সা পেলো, ইনকাম হলো, সেই ইনকামে সে তার সংসারটাকে সুন্দরভাবে সাজাতে পারবে। এইটা মমতা ব্যানার্জির ফলপ্রসূ একটা প্রকল্প। এই প্রকল্প আগামী দিন আরও বড় করে চলবে, বিভিন্ন জায়গায় হেলানেও একটা চলছে টেলারিং। তো এই মহিলারা আগামী দিনে আমাদের দেশকে পরিচালনা করবে, সেই জন্যই আমাদের রাম মন্দিরের গর্ব এই আমরা, আমাদের মহিলারা, আমরা তাই এদেরকে নিয়ে, সকলকে নিয়ে এই উৎকর্ষ বাংলায় যাতে আসে সকলে এবং এখান থেকে সমস্ত জিনিস ভালোভাবে শিখে তারা যেন একটা ভালো মার্কেট পায়, সেই মার্কেটটা এরা ব্যবস্থা করে দেবে এবং গভর্নমেন্টও ব্যবস্থা করবে। বিভিন্ন গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় এই সব মাল বিক্রি করার জায়গা আছে, সেইখানে যাবে, নিয়ে গিয়ে বিক্রি করবে। এবং সুবিধা হলো কি, ফ্যামিলির সবাই এই সংস্থার মধ্যে আওতায় আসতে পারবে। হ্যাঁ, সরকারি স্বীকৃত।
বিআরওমিটা প্রকল্পের মধ্যে অন্যতম একটা প্রকল্প হচ্ছে উৎকর্ষ বাংলা।
যেমন কি কি কাজ প্রশিক্ষণ দেওয়া হবে এখানে?
এতে বিভিন্ন রকম, আপনারা জানেন যে টেলারিং থেকে আরম্ভ করে একদম হাতে যে সমস্ত শিখন, যে সমস্ত বিভিন্ন রকমের কাজ, মাদুর বোনা থেকে আরম্ভ করে, এবং কেউ যদি মনে করে যে বড় ম্যাট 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 বুনবো, সেই ম্যাট করা যাবে। আর বিভিন্ন ধরনের চিকনের কাজ করা যায়, যেটা বম্বে দিল্লিতে চলে, যেটা দেখা গেছে যে একটা হচ্ছে মেশিন হয়, একটা হাতে হয়, এটা হাতে করবে সেই কাজগুলো। এবং বিভিন্ন ধরনের প্রকল্প আছে এতে, শুধু এইটা নয়। যদি কেউ মনে করে যে আমি বিভিন্ন পুঁথির কাজ করব, রিটায়ার্ড টিচার এবং এই অঞ্চলের রামমন্দির অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
সভাপতি এবং আজ সঞ্চালক দেবব্রত মাস্টারমশাই আমার ভাই, আমার পাশের গ্রামে। উনি একটা খুব ছোট্ট পরিবার থেকে উঠে এসেছেন, ওনার ফ্যামিলি সেই জায়গা থেকে আজ ছোট ছোট থেকে বড় হয়েছেন। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন থেকেই একটা বৃহত্তর জায়গায় থাকে। কোনো মানুষ যদি স্বপ্ন দেখে, তার কিন্তু আশা পূরণ হয় না। তাই আমরা রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে আজ যে উৎকর্ষ বাংলা আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ আমরা যুব সমাজের মধ্যে এনে দিয়েছে বেকার ভাইদের এবং বোনেদের জন্য উৎকর্ষ বাংলার মাধ্যমে একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং তার মধ্যে
কবির ভাষায় বলতে হয়, থাকবো না তো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর কি, ওঠো জাগো, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাতে পারো থেমো না। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আসুক দুঃখ।